আপনারা গতকালকে জানেন না এই যে ক্ষণিকার ঘটনাটা?
হ্যাঁ, আজকে আমরা গিয়েছিলাম,
আর তুমি গেছিলা? ও হ্যাঁ, তুমি তো ছিলা।
ছিলাম।
ক্ষণিকার ইয়েতে হামলা করার জন্য কিন্তু 5 জনকে গ্রেফতার করা হয়েছে, ঠিক আছে?
কোন যদু মধুকে গ্রেপ্তার করে?
নামই, হ্যাঁ, নামটা প্রকাশ, কিচ্ছু প্রকাশ করতেছে না পুলিশ। তো আমরা মানে যে ক্ষণিকার যারা সভাপতি সেক্রেটারি, ওরা বারবার কল দিচ্ছে যে কারা কারা আছে, আপনারা একটু নাম দেন, আমরা তো জানতে চাই, কারণ আমরাই তো ওদেরকে আইডেন্টিফাই করে দিছি যে এই লোকগুলো আমাদের উপর হামলা করছে। সো ওকে গ্রেফতার করা হয়েছে, আমি জানার অধিকার আছে না? তো ওদেরকে গিয়ে দেখানো হয়েছে যে প্রথমে বলতেছেই না, দুপুর 2টা 3টার দিকে ওদেরকে অ্যাট লাস্ট 5 জনের নাম দেওয়া হয়েছে। সে 5 জনের মধ্যে 2 জনের বয়স আবার একজনের 28 বছর, একজনের 25 বছর। কিন্তু ভিডিও ফুটেজে কোনো কি 28 বছর 25 বছর লোক ছিল? ছিল না। তার মানে নিশ্চয়ই এটা খুবই এভিডেন্ট যে এখানে নিশ্চয়ই ভিতরে একটু দেন দরবার টাইপের কিছু হওয়ার সম্ভাবনা আছে, যে এই ছেলেপেলে যেগুলো অ্যাকচুয়ালি হামলা চালাইছিল, এখন বলছে ওই ছেলেগুলোকে নাকি গ্রেফতার করা যাবে না, because তাদের পরীক্ষা চলতেছে। তো এটা হচ্ছে পুলিশের পক্ষ থেকে বলা হয়ে যায় গ্রেফতার করা যাবে না কারণ তাদের পরীক্ষা চলতেছে। এবং পুলিশ যেটা বলতে যাচ্ছে যে মানে কি আর বলবো দেশের অবস্থা। তো এই যে জিনিসটা, এটা কিন্তু একটা সিস্টেমেটিক সমস্যা। এটা ওই গভর্নমেন্টটা চেঞ্জ করলে, আমি উমামা ফাতেমা পৃথিবীর সব থেকে পুত পবিত্র সব থেকে ভালো মানুষ হয়েও আমি যদি ওই পদটাতে বসি, আমার পক্ষে কিচ্ছু করা সম্ভব হবে না। আপনারা সবাই জানেন যে যারা উপদেষ্টার ওই চেয়ারে বসছে তারা কি খারাপ মানুষ? তাদেরকে রেকর্ড কারো খারাপ? তারা ব্যক্তি জীবনে তারা যথেষ্ট পরিমাণে সৎ, কিন্তু ক্ষমতার একটা ভাষা থাকে, ক্ষমতা মানুষকে নাচায়, মানুষ ক্ষমতাকে নাচাইতে পারে না। যখন ওই চেয়ারটাতে তারা বসে, from the very first day, যখন ওই সচিবালয়ের ওই চেয়ারটাতে তারা বসেন, এরপর থেকে তাদের আসলে নিজেদের উপর কোনো অথরিটি থাকে না, সে জাস্ট একটা পন, তার বাকি যে সারাউন্ডিংসগুলো তারাই অ্যাকচুয়ালি তাদেরকে তখন কন্ট্রোল করে। সো ওই ক্ষমতার যে স্ট্রাকচার, ওই যে আমরা কি করছি, আমরা এই জুলাই আগস্ট অভ্যুত্থানে কি করছিলাম, আমরা অ্যাকচুয়ালি একটা ক্ষমতার একটা প্যারাডাইম শিফট ঘটাই ফেলছি, যে জনগণকে জনতুষ্টি ছাড়া, জনগণকে কনভিন্স করা ছাড়া কেউ আসলে ক্ষমতায় থাকতে পারবে না। এটাই তো আমাদের মূল মোটো ছিল। যার কারণে কি হয়েছে, গভর্নমেন্ট কিন্তু গতকালকে বলতেছে না যে করিডোর দিবে, মায়ানমারকে একটা ফ্রেন্ডলি করিডোর ওপেন করে দিবে, পারছে? পরের দিন কি হয়েছে, পরের দিন পিএস যিনি শফিকুল আলম, উনি কিন্তু বলতে বাধ্য হইলেন যে না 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 না, আমরা আসলে এই ধরনের কোনো আলাপ হইল না। তার মানে জনগণকে বাইপাস করে যে এই দেশে আসলে কিছু সম্ভব না, ওইটা এই 5 আগস্টের অভ্যুত্থান সেটা এস্টাবলিশ করে ফেলছে। এটা আমাদের প্রাথমিক সফলতা, কিন্তু আরও অনেক সফলতা বাকি, যার মধ্যে সেকেন্ড গোল হইতেছে এই যে সিস্টেম, যেটার এগেনস্টে অ্যাকচুয়ালি আমরা যুদ্ধটা করছিলাম, এই যে গভর্নমেন্টাল সিস্টেম, সেই সিস্টেমটাকে আমাদের পরিবর্তন করতে হবে। এটা একটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু ফর্চুনেটলি অর আনফর্চুনেটলি আমাদের যে এই জেনারেশনটা আছে, যারা এই মুভমেন্টে একদম অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছিলাম, শুধুমাত্র আমাদের জেনারেশন, আমাদের পরবর্তী জেনারেশন যেটাকে আমরা জেনারেশন আলফা বলি, তাদেরও একটা বিগার পোর্শন অ্যাকচুয়ালি আছে যারা সিস্টেমটাকে চেঞ্জ দেখতে চায়, তারা দেখতে চায় যে আমার দেশটা একটা ভালো কিছু হবে। সো ওই সংগ্রামটা করে যাওয়ার ব্যাপার, এটা শুধুমাত্র কেউ আজকে গিয়ে আমি উমামা ফাতেমা এই চেয়ারটাতে বসে গেলে পরিবর্তনটা হবে না। কারণ ক্ষমতার যে একটা প্যারাডাইম শিফট হওয়ার কথা, ক্ষমতায় কিভাবে করে মানুষ যাবে সেই ঘটনাটাই তো একটা প্যারাডাইম শিফট হওয়ার কথা, তাই না? যে জনগণ যাকে ভোটটা দিবে, জনগণ যাকে ম্যান্ডেট দিবে, সেই এই চেয়ারে বসবে এবং আমলাতন্ত্রের একটা প্রপার সংস্কার হবে, যেটার মধ্য দিয়ে আমলাতন্ত্র জনগণের মধ্যে একটা জবাবদিহিতার সম্পর্ক তৈরি হবে আমলাতন্ত্রের সাথে। ওটাকে হইছে? ওটা তো হয় নাই। বাংলাদেশে for the very first time after 5th August, sorry after 1971, for the very first time এই বাংলাদেশের জনগণের হাতে একটা সুযোগ আসছিল এই আমলাতন্ত্রটাকে শেষ করে ফেলার, এই আমলাতন্ত্রটাকে একদম আমলাতন্ত্রের পুরো পাওয়ারটাকে ধ্বংস করে দেওয়ার। এটা কারণ এই জিনিসটাই সমস্যা, এটাই সব সমস্যার গোড়া। এবং এই আমলাতন্ত্র, এই যে সিস্টেম, এটা কিন্তু আবার নানানভাবে কিন্তু দেখবেন যে একটা পাতি ফ্যাসিস্ট না হলে অন্য কোনো স্বৈরাচারকে তারা এস্টাবলিশ করতে চাইবে, তার নিজের প্রয়োজনে সে এস্টাবলিশ করতে চাইবে, বা একটা টোটালিটেরিয়ান গভর্নমেন্ট, যেটা আমরা বলি একটা ম্যাকিয়াভেলিয়ান গভর্নমেন্ট, যে একটা টোটালিটেরিয়ান পাওয়ার প্র্যাকটিস করে, সেই ধরনের একটা গভর্নমেন্ট তারা সবসময় এই এলিট ক্লাস যার কথাও বলতেছে তানিম, আমি ভুলে গেছি তোমার নাম কি জানি?
আসিফ।
আসিম। যেটা আসিম বলতেছে যে এই যে আরবান মিডল ক্লাস, যারা পদ্মা সেতু যেদিন উদ্বোধন হয়েছে এই আরবান মিডল ক্লাস পুরো খুঁজতে গদগদ, এই আরবান মিডল ক্লাস, এই আমলাতন্ত্র, এরাই কিন্তু টিকায় রাখবে এবং এরা পরবর্তী স্বৈরাচার তারা তৈরি করবে। তো এই ক্ষমতার এই জিনিসগুলো আসলে শিফট ঘটাইতে হবে, মানুষের ক্ষমতার আসলে একটা এস্টাবলিশ করতে হবে, যেটা অনেক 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 টাফ জব, অনেক টাফ জব। বাট আমি ফার্মলি বিশ্বাস করি যে এই যে জেনারেশনটা, সবাই তো আসলে ক্ষমতা পাইছে বা ক্ষমতার আশপাশে ছিল, বিষয়টা এরকম না, অনেক মানুষ তো স্বপ্নটাই দেখছে। মানে জাস্ট আমি আবু সাইদের কথাই বলি, আবু সাইদ ওই স্বপ্নটাই দেখছিল, ওই আবু সাইদ ওই স্বপ্নটা দেখে আসলে বুথটা পাইতে দিছিল, ওর আর কোনো কারণ ছিল না। ও গুলি লাগার পর তো ও অবাক হয়েছে যে গুলিটা যে লাগছে, ওরা অবাক যে সরকার গুলিও করে, মানে এটা তো তাজ্জব একটা বিষয়, সরকার গুলি হয় করে করে। এবং আপনি দেখেন রিসেন্টলি পলিটেকনিকের একটা মুভমেন্ট হয়েছে না, পুলিশ কিন্তু সেম কুমিল্লাতে গুলি করছে, মিলিটারি গিয়ে গুলি করছে। তো তার মানে আপনার যে সিস্টেম অ্যাকচুয়ালি একটা দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে তারই জনগণের উপরে গুলি করার পারমিশন দেয়, সেই সিস্টেম ইন্ট্যাক্ট আছে এবং সে সামনে গিয়ে সেম কাজগুলোই করবে। It's not just about the power, it's about the system, যেটা আসলে মানুষকে এই পাওয়ার ডাইনামিক্সের মধ্যে একটা পণ বানায় রাখে। এবং আমি মনে করি যে এই জিনিসটা আসলে একটা সম্মিলিত মুভমেন্ট এবং সম্মিলিত একটা ধাক্কার মাধ্যমে পরিবর্তন করা সম্ভব। একদিনে এটা পরিবর্তন হবে না এবং এটা একটা সোশ্যাল মুভমেন্টের মধ্য দিয়ে এই পরিবর্তনটা আনা সম্ভব। তো হয়তো আমরা ফরম্যাটটা ভাবতে পারি, হয়তো আমরা চিন্তা করতে পারি যে আচ্ছা কিভাবে আসলে এই যে সিস্টেমেটিক কোয়েশ্চেনগুলো আমরা করে যাইতে পারবো, কিভাবে করে আওয়ামী লীগকে যে শেল্টার দেওয়া হচ্ছে, সিস্টেমেটিক্যালি আওয়ামী লীগের দোসরদের যে শেল্টার দেওয়া হচ্ছে, তাদেরকে আমরা কিভাবে করে কোয়েশ্চেনটা করতে পারবো, সেটা অনেক লম্বা যাত্রা। কিন্তু ফর the time being আমি যেটা বুঝি, যতই না অন্তর্বর্তীকালীন সরকার আছে, যেটা আমি চেষ্টা করি যে তাকে বারবার মনে করায় দেয়া যে আপনি এখানে কেন আসছিলেন, আপনার কাজ ছিল এইটা, আপনার কাজ ছিল সংস্কারগুলো করা, আপনার কাজ ছিল আওয়ামী লীগের বিচার করা, আপনি সেটা করতে পারেন নাই, আপনি আমলাতন্ত্রের কোনো ধরনের সংস্কার করতে পারেন নাই, আমলাতন্ত্রের মহার্ঘ ভাতা সে কেন চালু করবে? এই কোয়েশ্চেনটা হওয়া উচিত না। মহার্ঘ ভাতা একটা চালু করছে সিনিয়র ইয়েদের জন্য, সিনিয়র যারা সচিব তাদের জন্য, মানে এটা এই ধরনের কিছু ভাতা টাতা থাকে আর কি।
মহার্ঘ মানে যারা সিনিয়র হয়ে যায় তাদের।
এবং মানে আমলাতন্ত্র যত ধরনের সুবিধা দেওয়া সম্ভব সেগুলো কিন্তু সরকার আবার নতুন করে তারা নিজেদের মতো করে আসলে এগুলা স্ট্যাবলিশ করে নিচ্ছে। তো গভর্নমেন্টকে সবসময় একটা চাপের মধ্যে রাখা। এই মুহূর্তে আমি যেটা বুঝি, যতদিন পর্যন্ত এই গভর্নমেন্ট আছে, আমাদের দায়িত্ব গভর্নমেন্টকে একদম চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেয়া যে you are here for this, আপনি কি করতেছেন এখানে। আজকে 43তম বিসিএস এ 227 জন গ্যাজেটেড হওয়ার কথা, আজকে জানুয়ারি থেকে এপ্রিল তাদেরকে ঝুলাই রাখছে, তাদের ভেরিফিকেশন শেষ, সব শেষ। জাস্ট কোন ইভেন্ট যখন জিজ্ঞেস করতেছে যে আপনারা তাহলে ঠিক আছে, যারা এখানে আমাদের আওয়ামী লীগ বা ছাত্রলীগের সাথে অ্যাফিলিয়েটেড ছিল, আপনারা তো জানেন কার তথ্য কি, সব তো আপনি জানেন, গ্রামের বাড়ি, 14 গোষ্ঠী, সব ইনফরমেশন তো আপনি জানেন, আপনি ভেরিফিকেশন করেন, করে আপনি বাদ দিয়ে দেন, বাকিদের আপনি নিয়োগ দিয়ে দেন, আমাদের তো বাচ্চা কাচ্চা আছে না, গভর্নমেন্ট ঝুলাই রাখছে সবাইকে, এই মানুষগুলো এখন এসে অনশন করতেছে, মানে কি বলবো আর। তো তার মানে এই পুরো জিনিসটাই আসলে একটা সিস্টেমেটিক চেঞ্জের মধ্যে দিয়ে যাইতে হবে, এবং সিস্টেমেটিক চেঞ্জ কোনোদিন একদিনে আসে না। আমাদের সবসময় এটা ভুল হয়েছিল, ৭১ সালেও এই ঘটনাটা হয়েছে যে আমরা ভাবছি যে যুদ্ধ তো শেষ, এখন আর মানে এখন হয়তো আর কিছুই না, সবাই গিয়ে শেখ মুজিবের কাছে অস্ত্রটা জমা দিয়ে আসছে, বাট কি হইলো, পরিণতি কি হয়েছে, জাসদের মতো একটা দল দাঁড়ায় গেছে।